এই sandeshkali, আমরা তোমার পাশে আছি, পাশে আছি। এই বাংলা উস্তাদ জাহান, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক। এই শেখ শাহজাহানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিজেপি নেতা বিকাশ সিং এর গ্রেপ্তার এবং সন্দেশখালীর পরিস্থিতি নিয়ে বিজেপির বিক্ষোভ মিছিল। এদিন বসিরহাট বোটঘাটে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের।
বিক্ষোভ আন্দোলনের কারণ হচ্ছে, বিগত কয়েকদিন ধরে আপনারা সারা পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী জেনে গেছে যে সন্দেশখালীতে তানাশাহি চলছে। মোগল সম্রাটদের যেরকম হারেম ছিল, সেখানকার মা বোনেদেরকে, আমাদের তফসিলি জাতি উপজাতির মা বোনেদেরকে পণ্য হিসেবে ব্যবহার করছে দীর্ঘদিন ধরে। আর তার বিরুদ্ধে বহিঃপ্রকাশ, তাদের সহায় সম্পত্তি জোর করে লুট করছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের মতন তৃণমূলের মাফিয়ারা। আর তারা বিভিন্ন আর মস্তান বাহিনী নিয়ে সবসময় মানুষকে ভয় দেখিয়ে বেড়ায়। তার বিরুদ্ধে মানুষ তার ক্ষোভের বহিঃপ্রকাশ কদিন ধরে ঘটছে আমরা দেখতে পাচ্ছি। সেটাকে নিপীড়ন করার জন্য পুলিশ অন্যায়ভাবে 144 ডেকে আর বিজেপি কার্যকর্তা সেখানকার মানুষজনদেরকে ভয় দেখাচ্ছে, বিজেপির কার্যকর্তাদেরকে গ্রেপ্তার করছে। গতকাল রাত্রে আমাদের লোকসভার কনভেনার এবং আমাদের জেলার প্রাক্তন সভাপতি, তাকে পর্যন্ত গ্রেপ্তার করেছে। আর এর বিরুদ্ধেই আমাদের, তার নাম বিকাশ সিং, বিকাশ সিংকে গ্রেপ্তার করেছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন, প্রতিবাদ। আমরা অবিলম্বে, অনতিবিলম্বে আমরা চাইছি, বিকাশ সিং এর মুক্তি চাইছি এবং পুলিশ প্রশাসনের এই অত্যাচার বন্ধ হোক। তৃণমূলের যারা অপরাধ করছে তাদেরকে আদর করে আর নিজেদের সেফটি সিকিউরিটি দিয়ে রাখছে, আর বিজেপির কার্যকর্তাদেরকে কেস কাপাটি দিয়ে ভয় দেখানোর চেষ্টা চলছে। গণ অভ্যুত্থান, গণ আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে যাচ্ছে।
আপনারা কি আন্দোলন চালিয়ে যাবেন?
আন্দোলন চালিয়ে যাব না, আমরা এই আন্দোলন চরম পর্যায়ে নিয়ে যাব। সারা পশ্চিমবঙ্গবাসী, গতকালকে বলে দিয়েছেন আমাদের বিরোধী দলনেতা, এটাকে আমরা সারা পশ্চিমবাংলার কোনায় কোনায় পৌঁছে দেবো যে পশ্চিমবাংলার মা বোনেদের মূল্য কোথায় নামিয়ে নিয়েছে এই মহিলা মুখ্যমন্ত্রী, এর বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গব্যাপী আন্দোলন হবে। আপনারা আগামী পরশুদিন আমাদের এখানে বৃহত্তর আন্দোলনের রূপ দেখতে পাবেন মাননীয় আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে।
আপনার নাম?
তাপস ঘোষ, বিজেপি জেলা সভাপতি।
মেরুদণ্ডহীনতার পরিচয় দিয়ে আমাদের লোকসভার কনভেনার, আমাদের নেতা বিকাশ সিংকে গ্রেপ্তার করেছে। তার প্রতিবাদে যুব মোর্চার নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে আমরা আজকে বসিরহাটে এই লড়াই করছি। এই আন্দোলন আমরা লাগাতার। আমাদের দাবি, সন্দেশখালীতে শান্তি ফেরাতে হবে। শেখ শাহজাহান সহ যে সকল জিয়াউদ্দিন এবং আমিরুল, আপনার হচ্ছে উত্তম সর্দার, এদের দৃষ্টান্তমূলক শাস্তির।